হ্যাঁ জি জি, এই যে জি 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 জি
শুরু হয় ৮,৫০০ টাকা থেকে। চাইলে একটা বাচ্চাও নিয়ে যাইতে পারবে। ৪,৫০০ টাকা থেকে মাঠ পাম্প শুরু হয়। রবিন ব্র্যান্ড আছে, হোন্ডা ব্র্যান্ড আছে, স্মার্ট ব্র্যান্ড আছে, সুজুকি জাপান আছে, সবই পেট্রোল পাম্প।
জি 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 ৮ টাকা থেকে শুরু, একটা দিয়ে আপনার তিনটা চলবে, একবারে খোদাই লেখা হটস্পটটা, মানে ৩ নম্বর কোনো সুযোগ নাই।
পেট্রোল পাম্প কিনলে মোবিল ফ্রি। 7.5 ঘোড়া। আচ্ছা, ৮,৫০০ টাকায় যেটা পার মিনিটে কত লিটার পানি তুলবে বল?
জি, 400 লিটার।
৪০০ লিটার এটা দিয়ে উঠবে।
জি জি অবশ্যই
ওকে, এটা কি পরীক্ষিত কিনা ভাই? ওকে, তারপর আছে কি রবিন।
পাবেন। জি, এটা 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি আছে।
আচ্ছা,
এটা সুবিধা 2 ইঞ্চি, অনেকে যারা সবজি খাত ছোটখাটো প্রজেক্ট তারা এটা নিতে পারে।
এটা নিতে পারে।
জি, এটা পার মিনিটে এটা 600 লিটার,
পার মিনিটে কত লিটার পানি তুলবে? আচ্ছা, ১ লিটার পেট্রোলে কত ঘন্টা চলবে?
1.5 ঘন্টা মিনিমাম।
আচ্ছা, এটা ছোটটাই কি আরো বেশি চলবে?
হ্যাঁ, ওটা একটু বেশি যাবে, ওটা যাবে গিয়ে আপনার 2 ঘন্টা, 2.5 ঘন্টা।
২ ঘন্টা। আর এর পাশাপাশি তো মাঠ পাম্পের পর্যাপ্ত কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো তো ইনশাল্লাহ আছে। এটা হচ্ছে কারেন্টের এগুলা,
আচ্ছা, বিদ্যুতের মাঠ পাম্প শুরু হয় কয় টাকা থেকে?
এটা আপনার 4500 থেকে শুরু।
শুধু ৪,৫০০ টাকা থেকে মাঠ পাম্প শুরু হয়।
জি জি জি, এগুলো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
মানে মেশিনারি জগতের সব আছে, পেট্রোল পাম্প, মাঠ পাম্প সব।
জি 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 জি, এটা প্রাইস পড়বে গিয়ে আপনার, আগে রেট ছিল গিয়ে 11.5, এখন করে দেবো 11,000 টাকা, সাথে একটা মোবাইল ফ্রি দেবো।
আচ্ছা, এটা প্রাইস কত বলছেন? আচ্ছা আচ্ছা, ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি ডেলিভারি।
জি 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 জি, এটার সাথে আপনার এই যে সেটআপগুলো দিয়ে দেবো।
আচ্ছা, ২ বছরের। আচ্ছা, এইগুলো কি কি আছে এখানে?
হ্যাঁ, এই মুখে দুটা, এখানে একটা প্লাস থাকবে, এখানে একটা প্লাস থাকবে, তারপরে একটা ফুটবল থাকবে, 3টা কেলাম আছে, 2টা ওয়াশার আছে, এই যে চারটা প্লাগ মাউন্টিং, রাবার মাউন্টিং বলে, আর একটা প্লাগ রেঞ্জ ইনশাআল্লাহ সেটা সাথে থাকবে, প্রতিটা মালের সাথে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, সবগুলো এটার সাথেই থাকছে। আচ্ছা, কিনা ২ ইঞ্চি।
কমে যারা চায় এটা আছে, বা এগুলো সবই জাপান লেখা। এই দেখেন, এই যে একবারে এই যে জাপান লেখা, এখানে লেখা জাপান লেখা, এখানে জাপান লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মূলত আপনার সব চায়না ভাই।
আচ্ছা, আগেরটা কত ছিল দাম?
জি, এটা ছিল গিয়ে আপনার 11,000 টাকা।
আচ্ছা, আর এখন যেটা দেখ,
এই যে একবারে জাপান কোয়ালিটি টেকনোলজি সব লেখা, একটু ঘুরে দেখে আপনার মালটা কত হেভি।
আচ্ছা
এই যা সুইচটা অন দিবে, এই আপনার এই যে টান স্টার্ট একটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা না স্টার্ট নেই, তেল থাকলে স্টার্ট নিয়েই নিতে হয়।
নিয়ে তো জি ভাইজান, জি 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 জি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, ১১,০০০ টাকা।
জি, যাদের কম তাই 9,500 টাকা,
আচ্ছা, বাজেট কম যাদের আছে 2 ইঞ্চি, মানে ১১,০০০ টাকায় হবে, আবার ৯,৫০০ টাকা হবে ২ ইঞ্চি।
আবার 500 টাকা হবে। জি, 2 ইঞ্চি।
মানে এই যে যেটা ভিডিওতে দেখতেছি এটাই নিতে পারবে।
জি, সেম এটাই 2 ইঞ্চি, এটার ভিতরে 3 ইঞ্চি আছে আবার, ওটা 10,500 টাকা।
আচ্ছা,
এই যে এটার ভিতরে এটা ইঞ্চি আছে, হ্যাঁ এটা দেখাই যায়।
১০,৫০০। আচ্ছা, ওইটার ইঞ্চি বেশি হবে। আবার ইঞ্চির সাথে মিলাই মিলাই কিন্তু আপনারা পাইপ নিতে পারবেন।
হ্যাঁ, হুন্ডা, হ্যাঁ আমার কাছে পাইপ আছে ইনশাল্লাহ। জি,
আচ্ছা, পাইপ শুরু হয় কয় টাকা থেকে? পাইপ শুরু ৮ টাকা থেকে।
এটা 8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে শুরু।
৮ টাকার সাইজ কতটুকু ৮ টাকা থেকে শুরু হয়?
আপনার 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, কিন্তু এটার দাম বেশি।
আচ্ছা,
2 ইঞ্চি 8 টাকা, আর একটু দাম গেলে 12 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি দাম মানে ভেরি করবে।
এটা ফিটের হিসাব বলতেছেন কিনা? ৮ টাকা কি ফিট কিনা?
ফিট ফিট এগুলো আবার কেজি হিসাবে 200 টাকা, 220 টাকা কেজি এগুলা।
আচ্ছা, এইখানে কিন্তু আরো আছে। আচ্ছা, আবার ৮ টাকা ছিল, মানে সব ধরনেরই আছে।
জি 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 জি। আবার অনেকে আবার এই পাইপ লাগে, এই অনেকে বলে পাইপ মেশিনের সাথে, না এটা আলাদা কিনতে হয় পাইপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মেশিন কিনবে তারা চাইলে পাইপও কিনতে পারবে, একসাথেই কুরিয়ারে চলে যাবে।
জি জি জি, ইনশাল্লাহ দেওয়া যায়। আমি পুরো সিরাপ যদি চাই আমি দিতে পারবো ইনশাল্লাহ।
২ ইঞ্চি মেশিনের সাথে এই ২ ইঞ্চি পাইপগুলো।
জি, এটা 2 ইঞ্চি লাগবে। জি, যার 3 তার 3 লাগবে, যার 4 তার 4 লাগবে, বা অনেক পাইপ থাকে আবার।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলোর প্রাইস তো অনেক কম হবে না ভাই?
হ্যাঁ, এগুলো আপনার দেখা যায় যেটা আর এক নাম্বারটা 70 থেকে 80 টাকা ফিট, 2 ইঞ্চি, আর 3 ইঞ্চি 100 থেকে 110 টাকা ফিট, 4 ইঞ্চি 180 টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে পেট্রোল পাম্পের জন্য যা যা লাগবে সবকিছু আছে।
জি জি ইনশাল্লাহ। জি জি জি।
ধরেন নেওয়ার পরে কারোর পার্টসের প্রয়োজন, সেটাও তো আপনাদের থেকে নিতে পারবে,
এইগুলোর আপনার A to Z আমাদের কাছে আছে।
সব থাকবে।
কার যদি একটা প্লাগ লাগে, একটা সুইচ লাগে, একটা কিক লাগে, এটা মনে করেন আমার সব আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, রবিন পেট্রোল পাম্পের প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এই মালটা গত 5 বছর যাবত আমি সেল করতেছি।
আচ্ছা
এই মালটা যারা 3 ইঞ্চি ভিতরে নিবার চায়, এই মালটা গত, এটা এত ভালো কোয়ালিটি মাল, এটা দেখাই আমি যদি, এই দেন, এই দেন, একবারে খোদাই লেখা হটস্পটটা, মানে 2 নম্বর কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, 7.5 ঘোড়া। আচ্ছা
এই মালা ফিনিশিং দেয় কত সুন্দর ফিনিশিং, পাম্পটা কত বড়। যদি লাস্টিং বেশি চায়, তেল খরচ কম, তাহলে আমি এটা সাজেস্ট করবো 3 ইঞ্চির ভিতরে এই মালটা।
আচ্ছা আচ্ছা,
এবার জি জি, আপনি নিচে নামে দেখাই আমি মালটা।
তেল খরচ কম হবে।
অন্যান্য মাল আপনার 18-20 কেজি, এটা আপনার 22 কেজি ওয়েট। সবচেয়ে বড় বিষয় এটা ইঞ্জিনটা হেভি ভাই, এই দেখেন, এই এটা কিন্তু আপনার হ্যাঁ 4 নাটের 1 2 3, হ্যাঁ আপনার 7.5।
আচ্ছা, রবিন 7.5 ঘোড়া। আচ্ছা আচ্ছা
একবার এখান তো লেখা আছেই, এই যে একবার জাপান কোয়ালিটি, এবং এটা প্যাচ লক,
আচ্ছা, প্যাচ লক, হ্যাঁ
লক না, সহজে এর ভিতরে তেল ভরে দেয়, আপনার সহজে তেল লিক হবে না, পড়বে না।
আচ্ছা, লিক হবে না।
এই যে ইঞ্জিন দেখাই আমি ঘুরে, এই দেখেন, এই যে এখানে লেখা আছে জাপান, দেখছেন এটা কত হোক মানে দেন না কত সুন্দর কোয়ালিটি ভাই।
3 ইঞ্চি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো হবে এটা।
জি জি, এটা দেখে নেবেন। এই যে বডি ভিতরে আপনার একবারে হস্কর নাম্বার প্লাস এইচ নাম্বার সব শুদ্ধ দেওয়া আছে, সেলস নাম্বার, জি অটো সেন্সর দেওয়া আছে।
দাম কত রাখতেছেন? আর 7.5। প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস ছিল গিয়ে আপনার 12,500 টাকা।
12,500, 3 ইঞ্চি ডেলিভারি হবে।
জি জি, যারা তেল খরচ কম চায়, দীর্ঘদিন চলাবে লাস্টিং, তারাই আমি এটা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এখন আছি বরিশাল এন্টারপ্রাইজের সাথে আছে কবির ভাই।
জি
বরিশাল এন্টারপ্রাইজ সরাসরি আসবো কিভাবে আমরা? এই নাম্বারে যোগাযোগ করবে।
বা এটা হচ্ছে আমার ঠিকানা। হ্যাঁ, আমার ঠিকানা কিন্তু ঢাকা নবাবপুরে, অনেকে মনে করে বরিশালে, ভাই না, এটা আমার দোকানের নাম।
ওকে, আচ্ছা, বরিশাল এন্টারপ্রাইজ মানে কি দেশের বাড়ি গ্রামের বাড়ি বরিশাল কবির ভাইয়ের।
হ্যাঁ জি, বরিশালে, জি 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 জি।
আচ্ছা, তারপরে?
তো এই ঠিকানা হচ্ছে কি, এই যে ঠিকানা হচ্ছে 107 নাম্বার দোকান না, হ্যাঁ দ্বিতীয় তলায়, আমার দোকান দুই তলায় ভাই, হ্যাঁ আরজু টাওয়ারের, হ্যাঁ নবাবপুর রোড ঢাকা, এই তিনটাই আমার নাম্বার।
আচ্ছা, আর্য টাওয়ার, নবাবপুর, ঢাকা। আচ্ছা, গুলিস্তান হানিফাবাদ থেকে নবাবপুর রোডে ঢুকলে।
এখান থেকে আসলে হয়তো আপনার 2-3 মিনিট লাগবে। জি, না আসতে পারলে আমাকে নাম ঠিকানা দেবে এবং প্রয়োজনে আমি আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো।
ওকে, আর যারা আমরা আসতে পারবো না চাইলে অনলাইনে নিতে পারবো।
একটা বাসায় বসে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, 2-3 দিন বেশ সম্ভব।
আচ্ছা, 2 দিনে সম্ভব? 2 দিনে তো সম্ভব।
জি, আমাকে শুধু কিছুটা অ্যাডভান্স করবে, বাকি টাকা যাওয়ার পর দিবে।
ওকে ওকে, তারপরে স্মার্ট ব্র্যান্ডের যেটা আছে ভাইয়া,
হ্যাঁ, এটা অবশ্য মাল নাই, এটা আপনার অল্প কিছু মাল আনছিলাম পরীক্ষামূলক, তো আলহামদুলিল্লাহ এটা শেষ পর্যায়ে। তো এটা একটু দাম বেশি, এটা হলো গিয়ে আপনার 14,500 টাকা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, একটাই সাইজ এটা।
কত? 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এটা কি কয় বছরের সার্ভিসিং ওয়ারেন্টি হয়?
এটা হচ্ছে গিয়ে আপনার 3 বছরের, এটা 2 বছরের।
ওকে,
জি, রবিন এটা 3 বছরের। এই মালটা ভাই আমি বেচে অনেক মজা পাইছি ভাই, এই মালটা।
রবিন 3 বছর, আর সার্ভিসও ভালো এটা।
জি, অনেক কাস্টমার কেউ বলে ভাই 2 ঘন্টা চলে লিটারে, আমি বিশ্বাস করি নাই, কাস্টমার বলে আর কি, তো আমি 1.5 ঘন্টাই বলি ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
জি, এই মালটা খুবই ভালো ভাইজান। জি, তারপরে যে এগুলো আছে, এই যে সুজুকি আছে, 3 ইঞ্চি পড়বে গিয়ে ১১,৫০০ টাকা।
ওকে, তারপরে যেগুলো আছে আচ্ছা
তারপর আপনার এই যে 2 ইঞ্চি আছে ১০,০০০ টাকা।
আচ্ছা
জি, আরও আছে ইয়ামাহা আছে, আরও আরেকটা আছে আপনি দেখাই আপনাকে, আরেকটা আছে হুন্দাই কোম্পানি।
আচ্ছা, পেট্রোল পাম্প কিনলে মোবিল ফ্রি বরাবরের মতন এবারও প্রত্যেকটার সাথে একটা করে।
ইনশাল্লাহ দিয়ে দেবো। জি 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 জি, এটা আমি গত 5 বছর দিতেছি, এবার দিব ইনশাল্লাহ।
ওকে,
এই একটা কালার আছে, এটা হলো হুন্দাই কোম্পানি কালো, যে এটা আপনার খারাপ না, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা আপনার 3 বছর ওয়ারেন্টি আছে, এটা প্রায় ১৩,৫০০ টাকা।
রেট একটু বেশি, কাজ ভালো হয় এগুলো,
হ্যাঁ, তবে আমি এটা সাইজ বেশি করি, দাম কম হলেও মালটা খুব ভালো, মানে চালাই আমি কাস্টমার চালাই অনেক খুব ভালোই রেজাল্ট পাইছে এই মালটা।
ওইটা সাজেস্ট বেশি করেন। রবিন ভালো কোয়ালিটি আপনি সাজেস্ট করতেছেন।
জি,
আচ্ছা, কয় বছর পরিচিত আপনি রবিন এই মালটার সাথে?
এটা আমি দীর্ঘ 5 বছর ধরে সেল করতেছি এটা।
দীর্ঘ 5 বছর।
জি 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 জি, মানে এটা শুরু থেকে আর কি এই মালটা।
ওকে, তাহলে আসলেই ভালো না? আচ্ছা আচ্ছা, আর হোন্ডাই এটাও চাইলে নিতে পারেন,
জি হ্যাঁ, এগুলো তো নতুন আসছে, এটা আমাদের, হ্যাঁ এটা নতুন আসছে, যেমন এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এই।
মানে সব ধরনেরই আছে।
জি, তবে এটা চালায় মানে এটা বেশি মানে দীর্ঘদিন তো এই জন্য কি। হ্যাঁ
আচ্ছা, পেট্রোল পাম্প শুরু হয় ৮,৫০০ টাকা থেকে, ৯,৫০০ টাকা, ১০.৫, ১১, ১২, ১৩ বিভিন্ন রেটের আছে।
জি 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 জি,
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমরা অনলাইনে নিতে চাই ভিডিও কলে দেখবো, আর সরাসরি তো ভাই আসতেই পারতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। অনেকেই এটা গিয়ে গ্যাস কাপড় গ্যাস, জি জি জি, এটা অনেকে এগুলো আপনার গ্যাসে চালাতে চায়।
ও, এটা হচ্ছে গ্যাসেরটা। আচ্ছা, এই হচ্ছে সেই মালটা যে আপনার হচ্ছে পেট্রোল পাম্প এখন আর পেট্রোলে চলবে না, পেট্রোল লাগবে না, চাইলে আপনি গ্যাসে চালাইতে পারবেন।
জি জি, গ্যাসে চলবে। জি, এটা পেট্রোল অকটেন গ্যাস, একটা দিয়ে আপনার তিনটা চলবে, পেট্রোল অকটেন গ্যাস, তেল লাগবে না আপনার।
আচ্ছা, তেলের কোনো প্রয়োজন নাই।
এটা দিয়ে আপনি চাইলে তেলেও পারবেন, আবার গ্যাসেও পারবেন।
আচ্ছা, আর এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটা ২৫০০ টাকা অনলি।
২৫০০ টাকা।
জি, আমি যে রেটগুলো বললাম, যদি কেউ নিবার চায় তাহলে এটা অ্যাড হবে ২৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যাসে কি খরচ কম হয় কিনা?
এর গ্যাস একটু খরচ কম, কিন্তু তবে আমি সাইজ করি না গ্যাসে, ইঞ্জিনটা হিট হয়ে যায়।
পেট্রোল ভালো হবে। আচ্ছা আচ্ছা, পেট্রোলের ওর জন্য সুবিধা।
জি জি জি, পেটের তেলটা ভালো থাকে, মেশিনটা ভালো থাকে, আপনার ডিস্টার্ব কম দেয়, হিট হয় না সহজে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে ভাই অনেক ধরনের আইটেমই ছিল বা অনেক কিছু দেখাতে এখনো বাকিও আছে আপনারা।
জি জি জি, অনেক আছে, বাকিরা আমাকে ফোন দিবে, আমার নাম ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ভিডিও কল দিবে, দেখবে।
আচ্ছা, বরিশাল এন্টারপ্রাইজ আবারও দেখাই দিই, যাবতীয় মেশিনারিজ আইটেম এক দোকানে এক শোরুমে এক ছাদের নিচে পেয়ে যাবেন।
জি, এইগুলো, হ্যাঁ জি জি,
সব ধরনের মেশিন আছে। এই পাশে জেনারেটরের ভিডিও অলরেডি হয়ে গেছে। সামনে হচ্ছে গাছে কীটনাশক দেওয়ার জন্য এই মেশিনটা ভাই কিন্তু খুব ভালো কাজ করে। ধরেন কৃষক ভাইদের জন্য হোন্ডা ব্র্যান্ডের প্রাইস কত ভাই এটা?
অনেক যে সামনে তো সিজন আপনার, হ্যাঁ জি জি, এটা প্রায় ১৬,৫০০ টাকা, সাথে ১০০ ফিট পাইপ, ডাবল গান, পুরো সেট আপ।
আচ্ছা, সবকিছুই সাথে থাকবে। কত ফিট বা কত মিটার এটা?
এটা তো আপনার ৩০০ ফিট দূরে নেওয়ার ক্ষমতা আছে।
এইটার?
জি জি, এবং একসাথে দুইটা গান চালাতে পারবে।
আচ্ছা, পাইপ। আচ্ছা, এটা কি হাই স্পিড হয় ভাই না?
এটা আমি দেখাবো সামনে একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আজকে একটু অল্প দেখাবো আপনাকে আমি।
ওকে ওকে, ভাই কিন্তু চলে আসছে মাল নিতে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
এটার ভিতর জেনারেটর ছিল, লেখা কি আছে পিরোজপুর, মানে এই মাল পিরোজপুরে চলে যাবে।
জি জি ইনশাল্লাহ।
ওই যে ভাইয়া কিন্তু আসছে। ওকে, সমস্যা নাই তো ভাই ভিডিওতে?
না।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।